কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারাই মৌমাছিরা মৌচাকে দেয় মধু। ঠিক না বা ঠিক? কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কার ইশারাই চৈত্র মাসে জমির মাঝে ধুলা। কে দিল রে মরিচ গাছে মরিচ কেন ঝাল, কার ইশারাই ভাদ্র মাসে গাছে পাকে তাল। ঠিক না বা ঠিক? ডিমগুলো দেখতে সবই একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কামনে কামনে ফোটে। ডিমগুলো দেখতে কেমন? একরকম না? বাচ্চা ফোটে কেমন? আলাদা আলাদা না? আমরা মানুষ ঘুরছি ভাই এই দুনিয়ার অঙ্গে, হাতের ফিঙ্গার মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আরো মিলে না গলার কণ্ঠ, আরো মিলে না গলার কণ্ঠ, বৃদ্ধাঙ্গুলির টিপ, স্রষ্টা একজন আছে প্রমাণ হয়ে গেল ঠিক। জোরে বলুন ঠিক না বা ঠিক? লিল্লাহি তাকবীর। আল্লাহ।